Hello everyone, Munmun লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসাতে আমরাও কিন্তু ভালো আছি। আজ অনেকদিন পর আমি ব্লগ নিয়ে এসেছি। বেশ কয়েকদিন ধরে, প্রায় দুই মাস হয়ে গেছে আমি চ্যানেলের কাজটা পুরোপুরি মানে ভালোভাবে করতে পারছি না, তোমরা বুঝতেই পারছো। তো আজকের দিনে কি হচ্ছে, আজকেও আমি অনেকটা অসুবিধার মধ্যে, তাও ভেবেছি আজকে আমি ব্লগ দিয়ে মানে দিতেই হবে আমাকে। কারণ হচ্ছে আমি এক বছর, গত এক বছর আগে এই দিনটাতেই মানে আমি এই চ্যানেলটার শুরুয়াত করেছিলাম, মানে আমার চ্যানেলের এক বছর কমপ্লিট হয়েছে আজকে। তো ভাবছি আজকের দিনে কি এরকম থাকা যায়, মানে চ্যানেলটাকে ভুলে একদমই হবে না। তো তার যার কারণে আজকে আমি ব্লগ নিয়ে এসেছি। আর আশা করছি এখন থেকে তোমরা আমার ব্লগ রেগুলার দেখতে পাবে। কারণ হচ্ছে এক বছরের যে ইয়ে যেটা ছিল ইউটিউবের, যে আমি ওদের ওয়াচ টাইম সাবস্ক্রাইবার আমার কমপ্লিট হয় নাই। তো এবার হচ্ছে কি আজকে থেকে আবার নতুন একটা বছর, মানে এই যেরকম আমাদের বাচ্চাদের হয় না, এক বছর কমপ্লিট হওয়ার পরে আর এক বছরে ভাবি আরো গ্রো করবে আমার বাচ্চা, পড়াশোনায় হোক আর এমনি হোক যেভাবেই হোক বড় হবে। তো ওই রকম ভাবে আমি বড় করতে চাই আমার এই ইউটিউব চ্যানেলটাকে। তোমরা সাথে থাকবে, তো তোমরা সাথে থাকলে আর আমার কোনো চিন্তা নেই। গত বছর তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করেছো ওইভাবে সাপোর্ট করে পাশে থাকবে। আর এক বছরে আমার গাছে ফল ধরাতে পারি নাই, আমি দুঃখিত না। গাছ লাগালেই যে বছরে ফল দিয়ে দিবে তা মানে সেটা কোনো ব্যাপারই না। অনেক গাছ আছে কয়েক বছর লেগে যায়। তো আমি ভাবছি আমার ইউটিউব চ্যানেলটাকেও আমি এরকম ফল ধরাবো, সময় লাগলেও আমি কিন্তু ইউটিউব চ্যানেলটা নিয়ে মানে এগিয়ে যাব, আমার এটা দৃঢ় বিশ্বাস আছে। আমাকে অনেকেই বলে যে এই ফালতু সময় এখানে মানে এরকম ভিডিও বানিয়ে নষ্ট করার থেকে কোনো একটা কাজে লেগে যাও, তা মানে তার চাইতে ভালো হবে। তো আমি তাদেরকে কি বলবো, কিছু বলার নেই, ভাষায় কিছু বলার নেই ওদেরকে। আমি শুধু ইনকামের জন্য এটা করছি সেরকম কিছু না, আমার কতগুলো স্মৃতি জড়িয়ে আছে এই চ্যানেলের মাধ্যমে। এই এক বছরে অনেক কিছু, আমার ছোট ছেলে অনেকটাই ছোট ছিল এক বছর আগে, আর এবার এক বছরে ও একটু বড় হয়েছে। তো ওর যে ছোটবেলা যেটা, সেটা কি আমি টাকা দিয়ে কিনতে পারবো? অনেকে কোনো অকেশনালি ভিডিও করতো আগে, যে ভিডিও ক্যামেরা এনে এই সিডি ক্যাসেট বানাতো এটা সেটা, তো ওই ছোটবেলাকে ধরে রাখার জন্যই তো এত টাকা খরচ করে আনতো। তো আমি কি এখানে কি করছি, আমি তো এক্সট্রা কিছু মানে মোবাইলের জন্য খরচা করছি না, আমার নেটপ্যাক থেকেই আমি কাজটা করছি। তো বন্ধুরা তোমরা মানে অনেকেই আছে যারা নেগেটিভ থিঙ্কিং, ওদের এরকম মাইন্ডে সেট হয়ে গেছে, ফালতু মোবাইল নিয়ে সময় নষ্ট করার থেকে ভালো তো একটা কোনো জবে লেগে যায়। আরে ভাই আমি কি করব না করব তোমাদেরকেও দেখতে হবে না, তোমরা আমাকে খাওয়াচ্ছ না পড়াচ্ছ না। তো আর নেক্সট টাইম এরকম কোনো কথা আমার এই চ্যানেল নিয়ে ভিডিও করা নিয়ে কেউ কিছু বলবে না আশা করি। খুব মানে কষ্ট পেয়ে কথাগুলো আজকে বলছে, আজকে এগুলো বলার ছিল না, কারণ আজকে আমার ছোট সন্তান বলতে পারে ইউটিউব চ্যানেলটা, তো ওর আজকে প্রথম বছর মানে ওর এক বছর কমপ্লিট হয়েছে, বুঝতে পারছো আজকে আমার খুশির মানে দিনটা আমাকে এরকম কথা বলে কাটাতে হচ্ছে। আজকে যদি আমি এই ইউটিউব চ্যানেলে এক বছরের মাথায় আমি সাকসেস হয়ে যেতাম তাহলে অনেকেই আমাকে আদর করতে, অনেকেই আমাকে বলতে খুব ভালো কাজ করেছিস, আজকে ফল ধরাতে পারি নাই এক বছর বলে আমাকে কি এরকম বলবে তোমরা? আমি অনেককেই দেখেছি নিজের ঘরের লোকও ওই সময় পাল্টে যায়। যদি এখন যদি আমি এই চ্যানেলটাকে গ্রো করে নিতাম, আমি এটা থেকে কোনো আর্নিং করতে পারতাম, তাহলে আমার নিজের লোকেরাই কিন্তু আমাকে অনেকটা অনেকটা সাপোর্ট করতো। আজকে এক বছরে আমি এই সাকসেস হতে পারি নাই বলে আমাকে অনেক কিছু বলছে। তো অনেক কিছু কথা তোমাদের ভিতরেই থাকুক, তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো না লাগে তোমরা প্লিজ আমার ভিডিওগুলো দেখবে না। আমি বুঝতেই পারছো, বাকি বন্ধুরা তোমরা বুঝতেই পারছো আমি কেন জ্বালায় জ্বলিত হয়ে আজকে এই কথাগুলো বলছি। এই কয়েকদিন ধরে যে আমি ভিডিও দিচ্ছি না, আমার অনেকটাই ছিল মন খারাপ সত্যি কথা বলতে, যার কারণে আমি ভিডিও দিচ্ছি না। কিন্তু আজকে আমি ভিডিও না দিয়ে আর থাকতে পারিনি, কারণ ওদের কথা শুনে আমার আর একটা বছর আমি নষ্ট করে লাভ নেই না। তো এক্সামে কি সবাই পাশ করে নেয় প্রথম বছরেই? কোনো একটা দেখবে রিক্রুটমেন্টে গিয়েছো, তো ওইখানে কি প্রথমবারে কি পাশ হয়ে যাবে এরকম তো কোনো কথাই না, না একবার পারো নাই, দুইবার পারো, তিনবারে হয়তো বা সফল হতে পারবে। তো একবার না পারিলে দেখো শতবার, এটা কথাই আছে না। তো আমিও একবার না পারলে বারবার চেষ্টা করবো, আর বারবার চেষ্টা করার পরে যদি না পারি তাও তোমরা মানে আমাকে এরকম কথা বলার নও আমি মনে করি। তোমরা তোমরা তোমাদের লাইফ নিয়ে থাকো, আমার লাইফে আর পা ঢুকাতে হবে না, আর আমাকে এরকম কথা বলতে হবে না। ডিরেক্ট বলছো, ইনডিরেক্টলি বলছো, আরে ভাই আমি বারবার করে বলছি তোমাদেরকে, প্লিজ আমার ভিডিও দেখো না তোমরা, যাদের ভালো লাগে না। আর যাদের ভালো লাগে তারা তো দেখবে, তারা আমাকে এরকম কোনোদিনও মানে কল করেও বলবে না, সামনাসামনি পেয়েও বলবে না যে ভিডিও বানিয়ে কি লাভ হয়েছে, ভিডিও বানিয়ে এখন কি হয়েছে, কোনো তো লাভ হয় নাই। তো লাভ লস এটা আমি আমার বুঝবো, তোমাদেরকে বুঝতে হবে না, এটাই ক্লিয়ার। তো বন্ধুরা তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি অনেকটাই কাজ করে নিচ্ছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার তো বুঝতে পারছো সকালবেলা থেকে অনেকটা কাজ থাকে। ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, তারপর ছোট ছেলে ওই রুমে টিভি দেখছে, আর এদিকে কিন্তু আমি রান্নাঘরের কাজটা কমপ্লিট করে নিচ্ছি এবার। তাহলে চলো বন্ধুরা আমি কাজগুলো কমপ্লিট করে নিই রান্নাঘরের, ততক্ষণে তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো।
এবার রান্নাঘরের কাজ কমপ্লিট করে দু চারটা জামা কাপড় ছিল ওইগুলো কেচে দিয়েছি। তো ওইখানে খুব হাওয়া দিচ্ছে আমাদের এদিকে, তো আমি এখানে ওই কাপড়ের চিমটিগুলো নিচে রশিতে ছিল এখান থেকে এখানে এনে দিচ্ছি। তো ভাবলাম অল্প এখানে ভিডিও করে নিয়ে, অনেকদিন হয়েছে তোমাদেরকে আমার ছাদটাও দেখাইনি। ছাদের মধ্যে যে গাছগুলো অনেকদিন আগে দেখেছিলে, এবার দেখতে পাচ্ছ অল্প অল্প বড় হয়েছে, অনেকটা পাতা দিয়েছে, ফুলও ধরছে। এই গাছগুলো যখন লাগিয়েছিলাম ভাবি নাই যে প্রত্যেকটা গাছ আমার গাছ ভালো হবে, কিন্তু যাই হোক যেভাবেই হোক ছোট ছোট টবের মধ্যে আমি কোনো সার দিইনি, তারপরেও গাছগুলো খুব একটা খারাপ হয় নাই, তোমরা দেখতেই পাচ্ছ। অনেকে নিচে গাছ লাগিয়ে মানে ডিরেক্ট মাটিতে লাগিয়ে এরকম করতে পারে না, আমি যতটুকু এই ছাদে করেছি। তো দেখতে পাচ্ছি এই গাছটাতে মানে অনেকগুলা কলি দিয়েছে, কাল পরশু লাগাত ফুলগুলা ফুটবে। আর এই ফুলগুলা না খুব সুন্দর দেখতে, ইয়েলোর মধ্যে এই মিডিলে অল্প মেরুন আছে। তারপরে এখানে আরেকটা চন্দন জবার গাছ দেখতে পাচ্ছ, ওইটাতে কি হয়েছে পিঁপড়ে ধরছে দেখছি ফুলগুলাতে, কেন জানি না এরকম হচ্ছে। তোমরা জানিও তো এই পিঁপড়ে মানে ধরলে পরে কি করতে হয়। এই ফুল গাছে যদি পিঁপড়ে ছোট ছোট পিঁপড়ে বাসা করে নেয়। ছাদে এসে না যখনই গাছগুলাকে দেখতে পাই ফুল গাছগুলাকে, তখন আমার একটা কথাই মনে পড়ে যে এই গাছগুলো লাগিয়ে তো এখন গত বছর দেখেছো অনেকটাই ছোট, এবার তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা মানে টবের মধ্যে পাতা দিয়েছে প্রত্যেকটা গাছে। এই গাছগুলাকে যখনই দেখি না আমার আর মনের জোরটা বিশ্বাসটা বেড়ে যায়, কারণ আমি ভাবি যে আমার ইউটিউব চ্যানেলটাও আমাকে এরকম একদিন বড় হয়ে দেখাবে। তো বন্ধুরা আজকে অনেক কথা বলে নিয়েছি। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ আমি স্নান করে পুজো দিয়ে রান্নাও করে নিয়েছিলাম, তখন আর কোনো ভিডিও করে না। তারপরে ছেলেকে খাইয়ে বিছানায় নিয়ে এসেছি। আর ওর কথা তো তোমরা জানোই, বেশিরভাগই আমার যারা ভিডিও দেখো তারা তোমরা তো অনেকেই জানো যে ওর বিছানা ও করবে, ও স্নানের পরে ওর মানে body oil, hair oil, cream ও নিজেই আনবে, ও নিজে নিয়ে রাখবে, অনেক কাজ করে। ওর যেগুলো কাজ মোটামুটি ও কমপ্লিট করে নিতে পারে। এবার তো তোমরা দেখতে পাচ্ছ ওর বালিশগুলো নিয়ে যাবে, এখানে যা যা বালিশ লাগবে দিনের বেলা ঘুমাতে তো ওইগুলোই নিয়ে যাবে। আর ওইদিকে কিন্তু আমার বড় ছেলে এখনো স্কুল থেকে আসে নাই, ও এবার বালিশটা নিয়ে এসেছে, কোনো রকম করে নিয়ে আসে, অনেকটা ছোট তো, তো ও যতটুকু করে আমি ভাবি ওইটা মানে করাটাই ভালো। ওই অ্যাক্টিভিটির মধ্যে থাকলো, তাছাড়া হচ্ছে ও নিজের কাজটা নিজে ছোটবেলাতেই কিছু শিখতে পারছে। তারপরে দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া করে আমি একটু রেস্ট করেছি, তারপরে আবার বিকেলবেলা একটু রাস্তায় হাঁটতে বের হয়ে গেছি। তো বন্ধুরা আজকের আমার ব্লগটি এতটুকু, তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। আজকের জন্য এতটুকু, ধন্যবাদ।